আসসালামু আলাইকুম সবাইকে, নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome করছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে পেছনে কে? হ্যাঁ, এই তো পেছনে হচ্ছে আনমোল, আমার আব্বা, আমার আম্মা। এখানে হচ্ছে আমরা দুজন, আর এখানে হচ্ছে আমার মেয়ে আনুষা। ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। তো এই হচ্ছে আমার বাবার বাড়ির এলাকা, আমার এলাকা। যদি একটা মেয়ের বিয়ের পরে বাবার বাড়ির এলাকায় মেহমানের মতো হয়ে যায়। আমরা একটু বের হইতেছি, অলরেডি হয়ে গেছি, তো আম্মা পেছনে আছে। এক জায়গায় যাবো। এটাকে খুব সুন্দর একটা প্লেসের মধ্যে আর কি করা হয়েছে। মানে আমাদের বরিশালের যে কুয়াকাটা আছে না, অনেকটা মানে নাম দিচ্ছে এটার মিনি কুয়াকাটা। আমি ইউটিউবে অনেকবার দেখেছি জায়গাটা, বাট বাস্তবে দেখা হয় নাই। তো ভাবলাম যে আজকে যাই। হ্যাঁ, আনুষার বাবা তো চলে যাবে কালকে ইনশাল্লাহ, আগামীকালকে। তো ভাবলাম সবাই মিলে যাই। তো এই তো কেমন যেন নিজের এলাকায় আসলে পরে একটা অন্যরকম লাগে, পাওয়ার লাগে অন্যরকম। হ্যাঁ, তো আমরা এখন এই গাড়িটা নিচ্ছি আর কি, রিজার্ভ করে নিব। এই যে দেখেন আমার বাবার বাড়ির এলাকা। বিসমিল্লাহ।
তো এই তো আমাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমরা প্রথমেই শ্বশুর বাড়ি থেকে আমাদের জার্নিটা শুরু করলাম। আসলে আনুষার বাবা তো বরিশালের জামাই, সেক্ষেত্রে আনুষার বাবার সাথে এই জায়গার যে নামটা, মানে এই রেস্টুরেন্টের নামটার মিলে গেছে হুবহু, তো ওইটা নিয়ে একটু মজা করছিলাম। যাই হোক, এটা হচ্ছে বরিশাল শহর থেকে খুবই কাছের একটা তালতলির ব্রিজের ভাঙ্গার পাড়, খুবই সুন্দর একটা জায়গা করেছে নদীর পাড়ে। এটা হচ্ছে কীর্তনখোলা নদীর পাড় ঘেঁষে তৈরি হয়েছে। এছাড়াও কিন্তু এখানে আরও আরও অনেক অনেক রেস্টুরেন্ট গড়ে উঠেছে। তো আজকের ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, কারণ এতটা ধৈর্য কারো নাই। আর আপনারা আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি, সেক্ষেত্রে তো আমাদের ওই সময়টা অনেকেরই হয় না, আবার অনেকের হয়, তারা পুরো ভিডিও দেখেন। তো যাই হোক, এই তো কাঁটা চামচ নামে আরও একটা রেস্টুরেন্ট ছিল। তো আমি ভেবেছি যে আজকের ভিডিওতে সবটা শেয়ার করব না, ওই তো বড় হয়ে যাবে, জাস্ট একটুখানি শেয়ার করলাম। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো চলেন ভিডিওটা এনজয় করেন, এরপর এক এক করে আমি নেক্সট ভিডিওতে সবকিছু শেয়ার করব।
না, খুব মজা।
এইটা বেশি সুন্দর, এই ইয়াটা সুন্দর বেশি, তাই না আম্মা?
আমি দিই, আমি দিই।
আসো আসো, এইখানে আসো, আসো আসো, এই দুজনের মাঝখানে বসো।
এই নদীর নাম কি জানো আনমোল? বলো তো। বুড়িগঙ্গা না, এটার নাম হচ্ছে কীর্তনখোলা নদী।
বুড়িগঙ্গা ঢাকা।
আমার বাবার বাড়িতে এসেছিলাম ষোলো ডিসেম্বর, আর এই জায়গাটা আমরা ঘুরতে গিয়েছিলাম সতেরো ডিসেম্বর। যদিও এডিটের অভাবে অনেকটা দেরি করে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। তো আমার কাছে বরাবরই সমুদ্র এবং নদী অনেক বেশি ভালো লাগে, মানে মন প্রাণ শান্ত হয়ে যায়। আমি এটাই মানে ফিল করি যে ওই জায়গাটায় যতটুকু সময় বসা যায়, মনে হয় কি মনের দুঃখ কষ্টগুলো নদীর পানি সমুদ্রের পানিতে ধুয়ে মুছে চলে যায়, অনেক বেশি শান্ত লাগে মনটা। আর এই এই জায়গাটা আসার পরে দেখলাম প্রতিটা রেস্টুরেন্টে দোলনার ব্যবস্থা, যেটা আমার মেয়ে আনুষার ভীষণ পছন্দ। সে তো প্রতিটা মুহূর্তই দোলনায় এনজয় করেছে। এই তো বাচ্চাদের ক্ষুধা লেগে গেছে, এর জন্য আমার আব্বা মানে আনুষার নানা ভাই এবং আনমোলের দাদা ভাই তাদের পছন্দের চিকেন বার্গার নিয়ে এসছে, সাথে দুজনের জন্য দুইটা ড্রিঙ্কস এনেছে। আর আনুষার বাবাও তার নিজের জন্য একটা ড্রিঙ্কস নিয়েছে। আমাদেরকেও আমার আব্বা অনেক অনেক বেশি জোরাজোরি করছিল আমরাও যেন খাই, কিন্তু বিশ্বাস করেন দুপুরে খাওয়া দাওয়া করেই তো বের হয়ে পড়েছি, পেটে একদম জায়গা ছিল না, বলছি যে না এখন না পরে খাবো। তো বাচ্চারা তো দৌড়ঝাঁপ করেছে, এর জন্য ওদের ক্ষুধা লেগে গেছে। এই তো আমার আম্মা বসেছিল, আমিও বসেছিলাম, ওদের এই মুহূর্তগুলো এনজয় করছিলাম। আর এদিকে সি ফুড ছিল, এখানে সামুদ্রিক ফিশ ছিল অনেক রকম। তো এগুলো একটু ক্যামেরাবন্দি করলাম এবং দেখছিলাম, আসলে আমরাও খাবো, তো এর জন্য দেখে নিচ্ছিলাম কি খাবো না খাবো। তো এই তো এখান থেকে আমরা নির্বাচন করেছি কি খাবো, তবে সেটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। আশা রাখছি আপনারা আমার সাথে কানেক্ট থাকবেন, নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। কারণ এটাই শুধু না, আরও আরও অনেক অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, তো একসাথে দিলে তো ভিডিওটা বড় হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সামুদ্রিক ফিশ ছিল, এটা ছিল কোরাল ফিশ, তারপর হচ্ছে গিয়ে তেলাপিয়া। তো এগুলো ম্যারিনেট করা ছিল, এগুলো আমরা নেই নাই, আমরা একেবারে দেখে শুনে টাটকা ফিশ নিয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।